আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ফেনী।
জি, আপনার নাম কি আপু?
আমার নাম হাসি।
হাসি আপু, আপনার এই যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি, আমার।
মাশাআল্লাহ, আপনি তো দেখতে অনেক সুন্দর। তো প্রতিবেদনে আসলেন কিসের জন্য আপু?
প্রতিবেদন আসছে ভাই একটা মনের মানুষের জন্য।
ও, আগে পরে প্রতিবেদন করছিলেন?
না।
ও, তো মনের মানুষের জন্য আসছেন। প্রতিবেদনে আপু অনেক রকমই মনের মানুষ থাকে, যেরকম ধরেন বয়স্ক থাকে, আগে পরে বিবাহ করে থাকে, এরকম হলে আপনার সমস্যা আছে?
না, কোনো সমস্যা নাই। বিবাহ হোক, বয়স্ক হোক, কোনো সমস্যা নাই যদি মনের মতন পাই।
ও, তো তাইলে আপু আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার খালা আছে আর আমার একটা ছোট ভাই, একটা বোন আছে।
ও, কাজ টাজ করেন নাকি বাড়িতেই থাকেন?
না ভাইয়া, কাজ করে।
কি কাজ করেন?
সেলাই মেশিনের কাজ।
ও, তা আচ্ছা, যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার কোনো নাম্বার আছে?
এই যে ভাই, যে নাম্বারে কথা বলতেছি এটাই তো নাম্বার।
এ, এটা কি মোবাইল বাটন মোবাইলের নাম্বার নাকি imo নাম্বার?
না ভাইয়া, বাটন মোবাইল।
ও ও, আচ্ছা ঠিক আছে, আমি দ- দর্শকের উদ্দেশ্যে এই নাম্বারটা আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। যদি কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চায়, নাম্বারটায় ফোন দিবে, আপনি কথা বলেন।
হুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।